আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো খালাকে নিয়ে বসে গেছি দুপুরের কাটাকুটা করতে। তো ফার্স্টে আমরা লাউ শাক দিয়ে শুরু করতেছি, যেহেতু শাক জিনিস একা কাটতে পারবো না, তো দুইজনে মিলেমিশে দ্রুত লাউ শাক কাটতেছি। কেননা লাউ শাক দিয়ে আজকে আমাদের রান্না হবে কাঁঠালের বিচি। তো এইদিকে আমার বাপজান আইসক্রিম খেয়েছে, ওর অবস্থা একেবারে নাজেহাল, এই তো দুষ্টামি করতেছে। তো আমি আর খালা এদিকে বসে বসে লাউ শাক কাটতেছি আর অনেক দুষ্টামি গল্প করতেছি। তো যেহেতু আমার মায়ের পছন্দের রান্না লাউ শাক দিয়ে কাঁঠালের বিচি, তো আপনারা কে কে লাউ শাক দিয়ে কাঁঠালের বিচি পছন্দ করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আমার কাটাকুটা শেষ, সব কিছু শেষ, পরিষ্কার করে সব কিছু ধোয়া শেষ, ধুয়ে এখন আমি সোজা চলে যাবো কিচেনে রান্না করতে। এই পটলগুলো কিন্তু আমি 1 ঘন্টা ধরে কিন্তু ম্যারিনেট করে সুন্দর করে রেখেছি, যাতে পটলের ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। তো আমি পটলগুলো ভেজে ফেলবো, যেহেতু পটল ভাজা এবং পরে দো পেঁয়াজু করলে খেতে খুবই মজা লাগে। তো অনেকে আপনারা হয়তো খান, তো আবার ট্রাই করবেন এভাবেও খেতে। তো এদিকে আমার ফ্রোজেন করা কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি সব কিছু করতেছি, যেহেতু এখন কাঁচামরিচের অনেক দাম। তো যারা যারা ফ্রোজেন করা কাঁচামরিচ দিয়ে তরকারি খাচ্ছেন তো বুঝতে পারতেছেন টেস্টের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর আমরা যেহেতু ফ্রোজেন করা কাঁচামরিচ রেখেছি, আমি অনেক কাঁচামরিচ রেখেছি, আমি আগেও অনেকবার বলেছি। তো যারা যারা কাঁচামরিচ ফ্রোজেন করে রেখেছেন তো তারা তো এখন অনেক লাকি, যেহেতু কাঁচামরিচের অনেক দাম। তো স্বামীর সংসারে একটু একটু কিপটামি করে চলতে হয়, না হলে কি ভালো গৃহিণী হওয়া যায়? স্বামী তো বলবে না হলে আমার সংসারটা তো ধ্বংস করে ফেলেছো। তো যাই হোক, এই তো অনেক দুষ্টামি করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো এইদিকে আপনারা দেখলেন যে আমি কীভাবে কাঁঠালের বিচিটাকে কষিয়ে ফেলেছি। তো আরও অনেকক্ষণ কষাবো, কষানোর পর তারপর আমি শাকটা দেবো। তো শাকটা এই তো কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, ডালটাও কিন্তু একেবারে গলে গেছে। তো আমি এখন লাউ শাকটা দিয়ে দেবো। তো লাউ শাকটা রান্না করার সময় আসলে আমি একটা জিনিস ভুল করে ফেলছি, যেহেতু আমি পরে বয়স দিচ্ছি, আমি কখনো শাক রান্না করার সময় কিন্তু আমি ঢাকনা দিই না। আজকে এতটাই ভুল করলাম, আমি ভাবতে পারলাম না, পারতেছি না। এই তো লাউ শাক কিন্তু আমি বারবার ঢাকনা দিয়ে ফেলছি। আর ঢাকনা দিলে শাকের কালারটা কিন্তু সুন্দর থাকে না, দেখতেও ভালো লাগে না। তো এরপরও যখন আমি ঢাকনা দিলাম, এটাই কিন্তু আমার সবচেয়ে বড় ভুল। তো আপনারা চেষ্টা করবেন, হয়তো অনেকেই জানেন, শাক রান্না করার সময় কিন্তু কখনো ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে শাকের কালারটা কিন্তু সুন্দর থাকে না। তো ওইদিকে পাশে চুলে কিন্তু আমি কাঁঠালের বিচির তরকারিটা আমার হচ্ছে, এইদিকে আমি খাসির মাংসটা চুলে দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে জুমার দিন, জুমার দিনে বুঝতে পারতেছেন আমরা গৃহিণীদের অনেক কাজ থাকে, বাচ্চাদের সামাল দেওয়া এবং স্বামীরা মসজিদে যাবে। তো খুব দ্রুত কিন্তু আমি কাজ করতেছি আর কি, চেষ্টা করতেছি দ্রুত একটু শেষ করার জন্য। তো এইদিকে আমি খাসির মাংসের মধ্যে কী কী দিলাম আপনারা তো দেখলেন, আমি আর মুখে কিছু বললাম না। তো এই তো এখন আমি লাস্টে একটু গরম মশলা দিচ্ছি, যেহেতু আমি আস্ত গরম মশলা সবসময় ইউজ করি, আবার একটু গুঁড়া মশলাও ইউজ করি। তো এখানে আমি মশলার মধ্যে কিন্তু একটু আমি গরম পানি দিয়েছি। আমি সবসময় মশলা কষানোর সময় একটু গরম পানি দিই, যেহেতু কোনো গন্ধ টন্ধ যাতে না থাকে, কেননা গন্ধ আমার ভালো লাগে না। এই তো এখন খাসির মাংসটা ভালো করে ক্লিন করে ধুয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর মাংস জিনিস সবসময় কি একটু ভালো করে কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি ভালো করে এগুলোকে মাংসগুলোকে কষাবো। এই তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এই দেখুন আমার কিন্তু পানিটা একেবারে শুকিয়ে গেছে, একদম শুকনা শুকনা করে ফেলেছি। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। গরম পানিটা দিলে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর গ্যাসের যা অবস্থা, কারেন্টের চুলা, আবার এইটাতে কিন্তু আমি একটু একটু গ্যাসের মধ্যেই রান্না করতেছি। পাশেরটা কিন্তু আমি কারেন্টের চুলায় দিয়ে দিয়েছি দুটো, যেহেতু গ্যাসটা চলে যাচ্ছে। এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন এটা ভালো করে হবে। এই তো এখন আরেকটু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে দেখুন, আমি কিন্তু অফ ক্যামেরার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার তখন ক্যামেরা অন করার কোনো অবস্থা ছিল না, বাচ্চাদের একটু সময় দিতে হচ্ছিল, তাই তো আলুটা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু বাচ্চারা আলু অনেক পছন্দ করে, আমরা আলুটা অ্যাভয়েড করলেও বাচ্চাদের জন্য কিন্তু আমাদের আলুটা দিতে হয় বাধ্যতামূলক, কিছু করে না। তো আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু কাঁচামরিচও দিয়ে দিছি, যেটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি। খুব দ্রুত দিয়ে চলে গেছিলাম, কেননা ওই মুহূর্তে ক্যামেরা অন করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। এই তো এখন অনেকটা কষিয়ে গেছে, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আরও অনেকক্ষণ কষবে। মাংস জিনিস যত কষাবো ততই কিন্তু ভালো লাগে। তো আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই তো হ্যাঁ মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমি চুলাটা কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি, যাতে আর একটু ভালো করে কষুক, কষলে খেতে খুবই ভালো লাগবে। তো এদিকে আমি লাউ শাকটাকে আবার ভাগা দেবো। তো আমি লাউ শাকটা যখন কষিয়েছি তখন কিন্তু আপনারা দেখেছেন যে আমি সরিষার তেল দিয়ে ভালো করে কষিয়েছিলাম। এখন আমি সয়াবিন তেল দিয়ে এটাকে ভাগা দেবো। তো হ্যাঁ, এই তো কার কার লাউ শাক কাঁঠালের বিচি দিয়ে পছন্দ অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে রান্নার খাবারের জিনিসটা আর দেখাতে পারলাম না, যেহেতু অনেক সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।